আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তৃতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে পদার্থের গঠন। পদার্থের গঠন, আমরা পদার্থের গঠন নিয়ে আলোচনা করবো এখন। তো এই এই তৃতীয় অধ্যায়টা আমি দুইটা ক্লাসের মাধ্যমে শেষ করার চেষ্টা করব। তোমরা যদি ভিডিওগুলো দেখো তাহলে ইনশাআল্লাহ আশা করি তৃতীয় অধ্যায়টা তোমাদের কোনো সমস্যা থাকবে না। তৃতীয় অধ্যায়ের প্রথমে আছে আমাদের পরমাণু। পরমাণু পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। আবার বলি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে পরমাণু বলে। যেমন পরমাণু হতে পারে অক্সিজেন একটা পরমাণু, কার্বন একটা পরমাণু, এরপর হাইড্রোজেন একটা পরমাণু। এরপর আসে অণু। অণুকে অণু হচ্ছে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে অণু বলে। যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে কি বলে? অণু বলে। যেমন কার্বন ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড একটা অণু, ক্লোরিন গ্যাস সেটা একটা অণু, হাইড্রোজেন গ্যাস সেটা একটা কি হয়? অণু। আশা করি অণু আর পরমাণু বুঝতে পারছি। এখন প্রশ্ন হতে পারে পরমাণু ছোট নাকি অণু ছোট? অবশ্যই পরমাণু ছোট। অণু মানে হচ্ছে ক্ষুদ্র, অণু শব্দের অর্থ ক্ষুদ্র মানে ছোট, আর পরমাণু মানে পর মানে অতি, আর এখানে অণু আছে, অণু মানে হচ্ছে ক্ষুদ্র, অর্থাৎ পরমাণু মানে হচ্ছে অতি ক্ষুদ্র। পরমাণুই হয় কি সবচেয়ে ছোট। এরপরে আমরা আসি, আমাদের আছে প্রতীক। আমাদের প্রতীক আছে। প্রতীক কি? প্রতীক হচ্ছে কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। কোন মৌলের ইংরেজি বা ল্যাটিন নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। এটা তোমাদের বইতে আছে, তোমরা বই থেকে সংজ্ঞাগুলো দেখে নিও, সংজ্ঞাটা দেখে নিও। যেমন হাইড্রোজেন, হাইড্রোজেন এইচ, হাইড্রোজেনের প্রথম অক্ষর হচ্ছে এইচ। এবার কার্বন সি, ফসফরাস পি, এগুলো ইংরেজি থেকে আসছে। যেমন সোডিয়াম, সোডিয়ামের ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম, ন্যাট্রিয়াম থেকে সোডিয়াম আসে, সোডিয়াম ন্যাট্রিয়াম থেকে আসে। এরপর পটাশিয়াম, পটাশিয়াম আছে ক্যালিয়াম থেকে, পটাশিয়াম আসে কি ক্যালিয়াম, ল্যাটিন নাম ক্যালিয়াম থেকে। এভাবে করে আসে। তোমরা এগুলো একটু দেখিয়ে বসে, আশা করি এই জিনিসটা বুঝতে পারছো। এটা অত বোঝানোর নাই, এটা একটু মুখস্থ করলে হয়ে যাবে। এরপরে আমরা আসি আমাদের মৌলিক পরমাণুর ভেতরের কণা। পরমাণুর ভেতরের কণা, পরমাণুর ভেতরের কণা আছে কি? ধরো একটা পরমাণু, পরমাণুর কেন্দ্রে, মানে এই কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থাকে কি নিউক্লিয়াস, আর বাহিরে থাকে ইলেকট্রন, পরমাণুর বাহিরে থাকবে কি ইলেকট্রন। আর এই কেন্দ্রে প্লাস যেটা সেটা হচ্ছে নিউক্লিয়াস। আমি একটু ছোট করে লিখি নিউক্লিয়াস।
পরমাণু কেন্দ্রে নিউক্লিয়াস আর বাইরে থাকে ইলেকট্রন। নিউক্লিয়াসে সবসময় থাকে প্রোটন আর নিউট্রন। প্রোটন আর নিউট্রন কি থাকে? আবদ্ধ থাকে। আর বাইরে ইলেকট্রন গুলো কি করে? পাহারা দেয়। ইলেকট্রন গুলো এরকম ক্রমান্বয়ে ঘুরতে থাকে। এখন ইলেকট্রন হচ্ছে নেগেটিভ চার্জ যুক্ত, প্রোটন পজিটিভ চার্জ যুক্ত, আর নিউট্রন হচ্ছে নিউট্রাল, মানে যার কখনো কি হয় না, আধান হয় না, যার আধান হয় শূন্য। আমরা এই বিষয়গুলো নিয়ে হালকা একটু আলোচনা করি, তোমাদের বইতে এগুলো আছে। আমরা এখন ধরো প্রোটন, প্রোটন হচ্ছে পি, ইলেকট্রন হচ্ছে ই, নিউট্রন হচ্ছে এন। এখন প্রোটনের আপেক্ষিক ভর, সরিয়া ভর, আমি সরিয়াতে আপেক্ষিক বুঝাইছি, আপেক্ষিক ভর। তো প্রোটনের আপেক্ষিক ভর কত? প্রোটনের আপেক্ষিক ভর ওয়ান। ইলেকট্রনের আপেক্ষিক ভর কত? ইলেকট্রনের আপেক্ষিক ভর হচ্ছে এক বাই আঠারোশো চল্লিশ। আর নিউট্রনের আপেক্ষিক ভর কত? নিউট্রনের আপেক্ষিক ভর ওয়ান। এবার আপেক্ষিক আধান আসে, আপেক্ষিক আধান, সরিয়াতে আপেক্ষিক আর আধান মানে আধান লিখে দিই। প্রোটনের আপেক্ষিক আধান হচ্ছে প্লাস ওয়ান, ইলেকট্রনের আপেক্ষিক আধান হচ্ছে মাইনাস ওয়ান। আমরা বলছি প্রোটন পজিটিভ, ইলেকট্রন নেগেটিভ, আর নিউট্রন হচ্ছে নিউট্রাল, এই জন্য এর আধান শূন্য। এবার আসে প্রকৃত ভর। প্রোটনের প্রকৃত ভর কত? প্রোটনের প্রকৃত ভর one point six six seven into ten to the power minus twenty four gram, twenty four gram. ইলেকট্রনের আধান কত? প্রকৃত ভর কত? Nine point one one into ten inverse twenty ten inverse twenty eight gram. মানে প্রোটনের প্রকৃত ভর one point six six seven into ten inverse twenty four gram, ইলেকট্রনের হচ্ছে nine point one one into ten inverse twenty eight gram. আর নিউটনের প্রোটনের প্রকৃত ভর আর নিউট্রনের প্রকৃত ভর সমান one point six six seven into ten inverse twenty four gram. আর একটা পার্ট আছে এখানে, প্রকৃত আধান। প্রকৃত আধান, প্রোটনের প্রকৃত আধান কত? প্রোটনের প্রকৃত আধান হচ্ছে plus one point six into ten inverse nineteen coulomb. ইলেকট্রনের প্রকৃত আধান কত? Same minus one point six into ten inverse nineteen coulomb. এখন নিউটনের প্রকৃত আধান কত? নিউটনের প্রকৃত আধান শূন্য ধরা হয়। কত ধরা হয়? শূন্য। নিউটনের আধান, নিউটন তো আমরা বলছি নিউটন মানে নিউট্রাল, মানে তার কোনো কি থাকে না, আধান থাকে না, এই জন্য সেটার আধান কত হয়? শূন্য হয়। প্রকৃত আধান নিউটনের কি শূন্য। আপেক্ষিক আধানে নিউটনের শূন্য, আবার প্রকৃত আধানও কত নিউটনের শূন্য। এগুলো এভাবে করে তোমরা শিখে নিবে। আমি তারপরে একটু হালকা করে একটু আলোচনা করে দিচ্ছি যেন তোমাদের পড়তে সুবিধা হয়। আমি যেভাবে পড়ছি এভাবে করে পড়লে এটা অনেকদিন মনে থাকবে ইনশাল্লাহ। এবার আমরা আরো কিছু বিষয় আলোচনা করব। প্রোটন সংখ্যা।
প্রথমে আসি, হ্যাঁ প্রথমে আসি পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কাকে বলে আমি একটু বলে দিই, সংখ্যাগুলো লিখলে আমাদের অনেক সময় যায়। কোন মৌলের প্রোটন সংখ্যাকে তার পারমাণবিক সংখ্যা বলে। কোন মৌলের প্রোটন সংখ্যাকে তার পারমাণবিক সংখ্যা বলে। পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করে জেড দ্বারা। পারমাণবিক সংখ্যা কি দ্বারা প্রকাশ করে? জেড। এরপরে আসি প্রোটন সংখ্যা। প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কি? কোন মৌলের পারমাণবিক সংখ্যাকে তার প্রোটন সংখ্যা বলে। কোন মৌলের পারমাণবিক সংখ্যাকে তার কি বলে? প্রোটন সংখ্যা বলা হয়। প্রোটন সংখ্যাকে পি দ্বারা প্রকাশ করে। এরপর আসি ইলেকট্রন সংখ্যা। ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা কি? ইলেকট্রন সংখ্যা হচ্ছে কোন মৌলের পারমাণবিক সংখ্যাকে তার ইলেকট্রন সংখ্যা বলে। আগের মধ্যে কোন মৌলের পারমাণবিক সংখ্যাকে তার কি বলে? ইলেকট্রন সংখ্যা বলে। ইলেকট্রন সংখ্যাকে প্রকাশ করে ই দ্বারা, ই লিখে নেবে। এরপর আসি নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা কি? নিউট্রন সংখ্যা হচ্ছে কোন মৌলের ভর ও পারমাণবিক সংখ্যার পার্থক্যকে নিউট্রন সংখ্যা বলে। আবার বলে কোন মৌলের ভর ও পারমাণবিক সংখ্যার পার্থক্যকে নিউট্রন সংখ্যা বলে। নিউট্রন সংখ্যা প্রকাশ করে এন দ্বারা। নিউট্রন সংখ্যার একটা সূত্র আছে, আমরা বলছি ভর, ভর সংখ্যাকে প্রকাশ করে এ দ্বারা, আর পারমাণবিক সংখ্যা হচ্ছে জেড। তাহলে নিউট্রন সংখ্যার সূত্র হচ্ছে N equal to A minus Z. ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার পার্থক্যকে বলে নিউট্রন সংখ্যা। বুঝতে পারছো? আচ্ছা, আমাদের আরেকটা সংজ্ঞা আছে, চারটা সংজ্ঞা আমরা বলেই দিছি। আরেকটা সংজ্ঞা পড়ার পর আমরা এগুলা নির্ণয় করাবো। শর্টকাটে নির্ণয় করার সিস্টেমটা আমি দেখাবো তোমাদেরকে। আসো ভর সংখ্যা। ভর সংখ্যা, ভর সংখ্যা কি? ভর সংখ্যা হচ্ছে কোন মৌলের প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা যোগফলকে ভর সংখ্যা বলে। ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করে এ সমান পি প্লাস এন। আবার বলি, কোন মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যা যোগফলকে কি বলে? ভর সংখ্যা বলা হয়। তাহলে ভর সংখ্যা এ দ্বারা প্রকাশ করে এ সমান পি প্লাস কি এন। কোন মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যা যোগফলকে ভর সংখ্যা বলা হয়। এবার আমরা একটু একটা যদি নির্ণয় করি তাহলে তোমরা বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরো তেরো লিখলাম, এর ভর হচ্ছে সাতাশ, এগুলো তোমরা পর্যায় সারণীতে পাবা। পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো আর ভর সংখ্যা হচ্ছে কত? সাতাশ। তো আমরা আগে লিখে নিই জেড, প্রথমে এ থেকে শুরু করি। এ হচ্ছে ভর সংখ্যা, জেড পারমাণবিক সংখ্যা, P proton, E electron, N neutron.
তাহলে ভর আছে কত? ভর আছে টোয়েন্টি সেভেন, এই উপরে এটা ভর। পারমাণবিক সংখ্যা আছে তেরো, তেরো লিখে নিলাম, আশা করি বুঝতে পারছি, কারণ নিচে যেটা থাকে সেটা পারমাণবিক সংখ্যা। আমরা ফোটন সংখ্যা বলছিলাম, তোমাদের মনে আছে কিনা, পারমাণবিক সংখ্যা যত হবে ফোটন সংখ্যা কি তত। তো পারমাণবিক সংখ্যা পাইছি আমরা তেরো, তাই ফোটন সংখ্যা কত হবে? তেরো। ইলেকট্রন সংখ্যাতে আসি, আমরাও আগেও বলেছিলাম, বলছিলাম পারমাণবিক সংখ্যা যত হবে ইলেকট্রন সংখ্যা কি হবে তত হবে, তার মানে ইলেকট্রন সংখ্যা কত হবে তেরো। পারমাণবিক সংখ্যা তেরো আছে, ইলেকট্রন সংখ্যা তেরো কি বসাই নিলাম। এরপর আসি নিউট্রন সংখ্যা। নিউট্রন সংখ্যার একটা সূত্র আছে, নিউট্রন সংখ্যা হচ্ছে ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যার পার্থক্যকে নিউট্রন সংখ্যা বলে, মানে এ মাইনাস জেড। এ আছে কত আমার? এ আছে twenty seven, A twenty seven সাতাশ, আর জেড আছে কত? জেড আছে তেরো। তাহলে ভাগ বিয়োগ করলে আমরা কত পাই? চোদ্দ। আচ্ছা, মোটামুটি আমাদের এতটুকু করলে শেষ। তবে আমরা একটু ভর সংখ্যাটা একটু মিলাই দেখি, তাহলে সুবিধা হয়। A equal to P plus N, এটা বাড়তি করতেছি, এটা করা লাগে না। ধরো পি আছে কত তেরো, আর এন আছে কত চোদ্দ, তেরো আর চোদ্দ টোটাল হয় টোয়েন্টি সেভেন, মানে সাতাশ। অর্থাৎ আমরা ফোটন আর নিউট্রন সংখ্যা যোগ করলে তেরো আর চোদ্দ মিলে কত হচ্ছে? সাতাশ হচ্ছে, মানে ভর সংখ্যা হয়ে যাচ্ছে সাতাশ। ওই দেখো ভর সংখ্যা সাতাশ আগেরটার সাথে মিলে গেছে, মানে আমরা যে প্রসেসিং করছি এই প্রসেসিংটা আমাদের সঠিক। আচ্ছা, আশা করি জিনিসটা বুঝতে পারছো তোমরা, ক্লিয়ার হয়েছে এই বিষয়টা। আমি বিষয়টা আরেকটু যদি আরেকটা মৌল দিয়ে যদি বুঝাই, যেমন সোডিয়াম, সোডিয়াম এগারো দুগুণা বাইশ তেইশ, এখানে একটা প্লাস চার্জ দিয়ে দিলাম, পজিটিভ চার্জ, মানে প্লাস মানে প্লাস ওয়ান। আগের মতো করে এ হচ্ছে তেইশ, পারমাণবিক ভর, পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো, ফোটন সংখ্যা হচ্ছে কত? ফোটন সংখ্যা এগারো, এই জেড সংখ্যা আর ফোটন সংখ্যা এক, মানে জেড যত ফোটনও তত। ইলেকট্রন সংখ্যা ধরো পারমাণবিক সংখ্যার মতো এগারো লিখে নিলাম, কিন্তু আসলে এখন কি ইলেকট্রন এগারো হবে? না, ইলেকট্রন এগারো হবে না। কেন হবে না? এখানে প্লাস আছে, প্লাস মানে হচ্ছে ত্যাগ করা। আমি এভাবে শিখি, প্লাস মানে হচ্ছে ধনাত্মক, ধনাত্মক মানে ধনী, মানে ধনীরা গরিবদের, গরিবদেরকে কি করে? টাকা দিয়ে দেয়, মানে তাদেরকে দিতে বা গরিবদেরকে ধনীরা টাকা দেয়। অর্থাৎ সোডিয়াম যেহেতু ধনাত্মক, তার মানে সে কি করবে? তার ইলেকট্রনটা দিয়ে দিবে, একটা ইলেকট্রন দিবে। সে যদি এখন একটা ইলেকট্রন দিয়ে দেয় এখান থেকে, তাহলে তার ইলেকট্রন থাকবে আর কতটুকু? দশটি। শুধু এই জিনিসটা পার্থক্য, বাকি সব আগের মতো। আবার neutron N equal to A minus Z, N আছে, এ আছে কত তেইশ, জেড আছে কত এগারো, তেইশ থেকে এগারো গেলে কত হয়? তেইশ থেকে এগারো গেলে হচ্ছে বারো।
এবার আসলে আমরা এতটুকু করলে হয়ে যাবে, মানে প্রোটন, ইলেকট্রন, নিউট্রন। তবে আমরা ভর সংখ্যাটা একটু করে মিলাই দেখে যাই, পি প্লাস এন। এখন প্রোটন সংখ্যা আছে এগারো, নিউট্রন সংখ্যা আছে বারো, তেইশ, টোটাল যোগ করলে কত হয়? তেইশ। দেখো এই তেইশ আর উপরে তেইশ মিলে গেছে। আমরা এই পার্ট থেকে আরেকটা করব, তারপরে এই পার্ট আমাদের শেষ, মাইনাসের একটা করি আছে। আচ্ছা, ধরো আমরা এভাবে করে নিই, অক্সিজেন নিই, অক্সিজেন টু এইট ষোলো। তাহলে আমাদের জেড সংখ্যা প্রথমে ভর সংখ্যা থেকে লিখি A Z proton electron neutron. A ষোলো, এ উপরে এটা জেড আট, প্রোটন কত আট, আমরা বলছি পারমাণবিক সংখ্যা আট, প্রোটন সংখ্যা কত আট, আবার পারমাণবিক সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সমান আট। এখন মাইনাস মানে কি? শোনো, মাইনাস আছে মানে ইলেকট্রন আটটা হবে না, মাইনাস মানে হচ্ছে ঋণাত্মক। তো ঋণাত্মক মানে কি? ঋণাত্মক মানে হচ্ছে গরিব, সে কি করবে? বড় লোক থেকে টাকা গ্রহণ করবে, মানে ইলেকট্রন গ্রহণ করবে। অর্থাৎ সে দুইটা ইলেকট্রন গ্রহণ করে নিয়েছে, গ্রহণ করলে আট আর দুয়ে কত হয়ে যাবে? দশ। বাকি সব আগের মতো এ মাইনাস জেড সূত্র, এ আছে ষোলো, জেড আছে এইট, মানে আট থেকে আট গেলে আট। ভর সংখ্যাটা যদি আমরা বের করে দিই, ভর সংখ্যা পি প্লাস এন মিলে দেখি আর কি হয় কিনা, আমাদের এই পর্যন্ত করলে হয়ে যাবে কিনা এতটুকু। এরপর পি আছে এইট, এন আছে এইট, আট আটে যোগ করলে ষোলো। দেখো ভর সংখ্যা এই ষোলো মিলে গেছে, এমন ভাবে মিলে যাবে। আমাদের প্রোটন, ইলেকট্রন, নিউট্রন সংখ্যা নির্ণয় এই পর্যন্ত। তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখো, আশা করি ইনশাআল্লাহ তোমাদের এই প্রোটন, ইলেকট্রন সংখ্যা নির্ণয়, নিউট্রন সংখ্যা নির্ণয় আর কোনো ঝামেলা থাকবে না ইনশাআল্লাহ। এবার আমরা চলে যাব পরমাণুর মডেল। পরমাণুর মডেল, আমরা পরমাণুর মডেলটা পুরোটা অত ভালো করে ব্যাখ্যা করব না, যেহেতু পরমাণুর মডেলটা তোমাদের বইতে আছে। আমি একটু সংক্ষেপে বিষয়গুলো আলোচনা করব। পরমাণুর মডেলের মধ্যে আমাদের আছে রাদারফোর্ড পরমাণুর মডেল। রাদারফোর্ড পরমাণুর মডেল। তো রাদারফোর্ড পরমাণুর মডেল আবিষ্কার হয়েছে কত সালে? উনিশশো এগারো সালে। বিজ্ঞানী রাদারফোর্ড উনিশশো এগারো সালে রাদারফোর্ড পরমাণুর মডেলটি দিয়েছে। এরপরে সে তখন যখন সে মডেলটা দিছে, মডেলটা দেওয়ার আগে সে একটা পরীক্ষা করছে। আমি ওই পরীক্ষাটা একটু আলোচনা করব। পরীক্ষাটা ছিল এরকম, সে একটা স্বর্ণের পাত নিয়েছে, স্বর্ণের পাতের পুরুত্ব ছিল four into ten inverse four centimetre. এটা হচ্ছে স্বর্ণের পাত, স্বর্ণের পাত। এবং সে এটা পরীক্ষাটা উপলব্ধি করার জন্য স্বর্ণের পাতের পেছনে একটা জিঙ্ক সালফেট পর্দা সংযুক্ত করছে, জিঙ্ক সালফেট আবরণী পর্দা, আবরণী পর্দা, আবরণী কি পর্দা, আচ্ছা, জিঙ্ক সালফেট আবরণী পর্দা। এবার সে স্বর্ণের পাতের বিপরীত পাশ থেকে আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা চালনা করছে। আলফা ধরতে পারো বা হিলিয়াম নিউক্লিয়াস, দুই চার এখানে টু প্লাস। যখন সে আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা চালনা করছে তখন দেখা গেছে যে এটা প্লাস প্রান্ত, কিন্তু এটা প্লাস যুক্ত। অধিকাংশ কণাই এরকম করে ধরো স্বর্ণের পাতটাকে ভেদ করে চলে যাচ্ছে, একটা দুইটা, মানে অধিকাংশ কণাই স্বর্ণের পাতকে ভেদ করে চলে যায়। খুব অল্প সংখ্যক কণা সরাসরি বিপরীত মুখে ফিরে আসে। ধরো এরকম আসছে একজনে, আসার পরে সে কি হয়ে গেছে, সে আবার বিপরীত মুখে ফিরে চলে আসে। মানে কি, মানে আমরা প্লাস পাঠালাম আর সেটা কি হয়েছে, ফিরে আসলো। ফিরে আসা মানে কি, এখানে একটা প্লাস আছে। আমরা জানি প্লাসে প্লাসে হচ্ছে বিকর্ষণ, প্লাসে প্লাসে কি হয় বিকর্ষণ, আবার মাইনাসে মাইনাসে বিকর্ষণ। আর বিপরীত প্রান্তগুলো হইলে ধরো প্লাস মাইনাস হইলে আকর্ষণ, আবার মাইনাস প্লাস হইলে কি আকর্ষণ। তার মানে এখান থেকে আমরা প্লাস পাঠাইছি, অর্থাৎ এখানে একটা প্লাস আছে, এই জন্য সেটা বিপরীত মুখে ফিরে আসছে। এবং পরীক্ষা করে দেখা গেছে প্রতি বিশ হাজার একক দশক শতক হাজার প্রতি বিশ হাজার আলফা যদি বিচ্ছুরণ করি আমরা, তখন একটা আলফা বিপরীত দিকে ফিরে আসে। একটা আলফা কি করে বিপরীত দিকে সরাসরি ফিরে আসে। মানে পরমাণুর কেন্দ্রে একটা ধনাত্মক চার্জযুক্ত ভারী বস্তু আছে, যাকে কি বলা হয় নিউক্লিয়াস বলা হয়। অর্থাৎ বিজ্ঞানী রাদারফোর্ডের পরীক্ষা বা রাদারফোর্ডের মডেল থেকে আমরা একটা জিনিস পাই, সেটা হচ্ছে নিউক্লিয়াস কি আবিষ্কার, নিউক্লিয়াস আবিষ্কার। এটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলের সফলতা। আচ্ছা, আমি বিষয়টা আস্তে আস্তে করে বুঝেছি যেন তোমাদের সুবিধা হয়। অর্থাৎ এই পরীক্ষা থেকে আমরা এটা উপনীত হয়, মানে এখানে কি পেলাম আমরা একটা নিউক্লিয়াস, মানে নিউক্লিয়াস আবিষ্কার সেটা পেলাম। এটাই রাদারফোর্ড পরমাণু মডেলের সফলতা। আমি আরেকবার বলি, বিজ্ঞানী Rutherford four into ten inverse four centimetre একটি স্বর্ণের পাত নিচে নেওয়ার পর স্বর্ণের পাতের পেছনে একটা জিঙ্ক সালফেট আবরণী পর্দা সংযুক্ত করছে পরীক্ষাটা দেখার জন্য। সামনে থেকে আলফা কণার বিচ্ছুরণ পরীক্ষা চালনা করছে, তখন দেখা গেছে আলফা কণা অধিকাংশ আলফা কণা ভেদ করে চলে যাচ্ছে, এটাকে স্বর্ণের পাতকে ভেদ করে চলে যাচ্ছে। একটা আলফা কণা বিপরীত মুখে ফিরে আসছে, কয়েকটা আলফা কণা বা একটা আলফা কণা বিপরীত মুখে ফিরে আসছে। সেটা এরকম হওয়া যেতে পারে বিশ হাজার আলফা কণা ছাড়া হলে একটা আলফা কণা বিপরীত মুখে ফিরে আসে। অর্থাৎ এখান থেকে আমরা উপনীত হই এখানে একটা ধনাত্মক চার্জ আছে, যেহেতু এখান থেকে আমরা ধনাত্মক যুক্ত চার্জ মানে পজিটিভ নিক্ষেপ করছি, পজিটিভ ফিরে আসছে, এজন্য বোঝা যাচ্ছে এখানে একটা পজিটিভ চার্জযুক্ত ভারী বস্তু আছে যার নাম হচ্ছে কি নিউক্লিয়াস। তোমরা এখন তোমরা কি করবো, বাসায় বাসায় রাদারফোর্ড পরমাণু মডেলটা পড়বা, মডেলটা পড়বা, এরপর সীমাবদ্ধতা আছে সীমাবদ্ধতা পড়বা, আর সফলতা তো নিউক্লিয়াস আবিষ্কার। তো পরীক্ষায় মাঝে মাঝে আসে, কিভাবে আসে সেটা একটু দেখাই। তোমাদের এরকম একটা চিত্র আছে বইতে দেখবা, এই চিত্রটা দিয়ে মডেল আসে, এটা হচ্ছে মডেলের চিত্র। আর সীমাবদ্ধতা দুইটা চিত্র আছে এখানে, এটা হচ্ছে সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানে রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা। রাদারফোর্ড পরমাণু মডেলে আরেকটা সীমাবদ্ধতা আছে, সেটা হচ্ছে এরকম করে দেখানো হয়, এটাও সীমাবদ্ধতা, সীমাবদ্ধতা মানে এটা দিয়ে মডেল নির্দিষ্ট করে চিত্র দিয়ে, এটা দিয়ে সীমাবদ্ধতা, এটা দিয়ে সীমাবদ্ধতা। তোমাদের বইতে মডেলও আছে, সীমাবদ্ধতা, তোমরা এখান থেকে সহজে শিখে নিবে, ওইটা ওইখান থেকে মুখস্থ করাটাই বেটার হবে। আর সফলতা হচ্ছে নিউক্লিয়াস আবিষ্কার। এবার আসো বোর পরমাণুর মডেল। বোর পরমাণুর মডেল, বোর পরমাণুর মডেল আবিষ্কার হয়েছে উনিশশো এগারো সালে, উনিশশো তেরো সালে। সেটা বিজ্ঞানী বোর মানে রাদারফোর্ডের যে যে সমস্যাগুলো ছিল সেগুলোকে আহ মানে সংশোধন করে এই মডেলটা আবিষ্কার হয়েছে। তো তোমরা এই মডেলটাও পড়বা। এই মডেলে একটাই চিত্র হয়, ধরো এরকম করে একটা চিত্র হবে মডেলটা, এরকম করে চিত্র আঁকা হবে, অনেকগুলো আঁকা হবে, ধরো রাশি দেওয়া হবে, দিয়ে ধরো এখান থেকে একটা ইলেকট্রন এদিকে যাবে, তখন শক্তির বিকরণ হবে, আর যখন নিচ থেকে উপরের দিকে আসা হবে তখন শক্তির শোষণ ঘটবে, শক্তির শোষণ। এভাবে হয়, মানে উপর থেকে নিচে গেলে শক্তির বিকরণ আর নিচ থেকে উপরে গেলে শক্তির শোষণ। এই চিত্রটা দিয়ে মোটামুটি বোর পরমাণুর মডেল নির্দেশ করা হয়। তোমরা বাসায় বোর পরমাণুর মডেল আছে সেটা একটু দেখবা, বোর পরমাণুর মডেলের সীমাবদ্ধতা আছে সেটাও দেখবা, সফলতা আছে সেটাও দেখে নিবা। এগুলো মূল বইতে আছে, এই জন্য এগুলো নিয়ে আমি ব্যাপক আলোচনা করতেছি, আমি শুধু মূল পাঠটা একটু বুঝাই দিচ্ছি। আসলে এখানে আমাদের বোর পরমাণুর মডেলের মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের একটা সূত্র হয় কৌণিক ভরবেগ নির্ণয়, কৌণিক ভরবেগ নির্ণয়। আমরা একটা অঙ্ক করবো এখান থেকে, তাহলে আমাদের বোর পরমাণুর মডেল পর্যন্ত শেষ হবে ইনশাআল্লাহ। আমাদের কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে M V R equal to N S by two pi, M V R equal to N S by two pi. এখানে এম ভি আর এটা হচ্ছে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ।
এন হচ্ছে শক্তি স্তর সংখ্যা, শক্তি স্তর সংখ্যা, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আর পায়ের মান হচ্ছে three point one four one six. H প্লাঙ্কের ধ্রুবকের মান six point six two six into ten to the power minus thirty four joule second. এই মানগুলো আগে তোমাদের শিখে নিতে হবে। এমভিআর কৌণিক ভরবেগ, এন শক্তি স্তর সঙ্গে এইচ প্লাঙ্কের ধ্রুবক, পায়ের মান এত, এইচ এর মান এত। এম হচ্ছে ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভর আমরা আগে এই ভিডিওতে লিখে দিয়েছিলাম nine point one one into ten to thirty one kilogram. আর টোয়েন্টি এইট হলে গ্রাম আর থার্টি ওয়ান হলে কিলোগ্রাম। এম হচ্ছে ইলেকট্রনের। এবার আসলে আমরা একটা অঙ্ক করি কৌণিক ভরবেগ থেকে। দেখো আমরা যদি একটা প্রশ্ন লিখি এরকম করে, ধরো আমরা একটা উদ্দীপক লিখে নিলাম এরকম করে, দিয়ে বলা হয়েছে এটা কে, এটা এল, এটা এম। এখন প্রশ্ন করা হয়েছে এম শেলের, খুব ইম্পর্টেন্ট পার্ট এটা, এটা থেকে পরীক্ষায় আসে, কৌণিক ভরবেগ নির্ণয় করো। এম শেলের কৌণিক ভরবেগ নির্ণয় করো। কোন শেলের জন্য? এম শেলের জন্য কৌণিক ভরবেগ নির্ণয় করো। তো কে শেলের জন্য এন এর মান ওয়ান, এল শেল দ্বিতীয়, এই জন্য এল শেলের জন্য টু এন এর মান, এম শেলের জন্য কত থ্রি। আমরা আগে সূত্রটা এখান দিয়ে লিখে নিই, তাহলে তোমাদের জন্য আরেকটু সুবিধা হবে। M V R equal to N S by two phi. আমরা ধরো এই মানটা বের করব। এখন দেওয়া আছে এন এর মান কত, কে শেলের জন্য এন এর মান ওয়ান, কারণ এটা প্রথম শক্তি স্তর, এল শেলের জন্য টু দ্বিতীয় শক্তি স্তর, এম শেলের জন্য থ্রি তৃতীয় শক্তি স্তর। যেটা আমাদেরকে এম শেলের কৌণিক ভরবেগ বের করতে বলছে, মানে এন এর মান হচ্ছে থ্রি, এন এর মান কত থ্রি। এরপর আসি এন এর মান হইলে আমাদের বাকিগুলো আর লাগবে না। এইচ এর মান আমরা জানি six point six two six into ten to the power minus thirty four joule second. পায়ের মান তোমরা জানো, পাই হচ্ছে three point one four one six. আর বের করতে হবে, আচ্ছা বের করতে হবে এমভিআর, কৌণিক ভরবেগ না, কৌণিক ভরবেগ নির্ণয় করা, তার মানে এমভিআর সমান কি ওয়াট। তো আমরা মানটা বসাই, এন এর মান থ্রি, এইচ এর মান six point six two six into ten to the power thirty four R two into three point one four one six. এবার ক্যালকুলেশন করলে রেজাল্ট বের হয়ে যাবে। আমি একটু ক্যালকুলেশনটা করে দিই এখানে। Three into six point six two six into ten to the power minus thirty four bracket ভাগ two into three point one four one six, three point one six into ten to the power minus thirty four. এবার আসছে three point one six into ten to the power minus thirty four Joule second. আমি আরেকবার অঙ্কটা একটু বুঝাই দিই। আমরা বলছি এম শেলের কৌণিক ভরবেগ নির্ণয় করতে, এম হচ্ছে তিন নম্বর শক্তি স্তর, এই জন্য এন এর মান কত থ্রি, এইচ এর মান মুখস্থ, পাই এর মান মুখস্থ, আমরা সেটা লিখে নিলাম। আর বের করতে বলছে কৌণিক ভরবেগ এম বি এর সমান হওয়া, সূত্র লিখে নিলাম M B R equal to N S by two pi, N এর মান থ্রি, থ্রি বসালাম, ইন্টু পিছনের মান ইন্টু এইচ এর মান বসাই দিলাম টু এ টু, দাগের দাগ লিখলাম টু এ টু, আবার পাই এর মান three point one four one six বসালাম, ক্যালকুলেশন করলাম, এটা আসতে শেষ। যদি এখন তোমার প্রশ্ন করা হয় এল শেলের কৌণিক ভরবেগ নির্ণয় করে এল শেল, তখন কি হবে? অঙ্কের সকল কিছু এক, ধরো সব কিছু এক থাকবে, শুধু আমাদের এন এর মানটা পরিবর্তন হবে। এন এর মান কত? এল শেল, এল শেলের জন্য এন এর মান হচ্ছে টু, সব এক থাকবে, শুধু এখানে তুমি দুই বসাবো আর রেজাল্ট বের করবো শেষ। এবার যদি আরেকটা শক্তি স্তর দেওয়া হয়, আমি একটু এভাবে দেখাই, ধরো আমাদের এম শেল তো দিল, উপরে দিয়ে এরকম করে এঁকে আরেকটা শক্তি স্তর দেওয়া হয়েছে, ধরো আমরা এখানে এন শেল একটা শক্তি স্তর দিয়ে নিলাম এভাবে করে, উপরে দিয়ে আরেকটা শক্তি স্তর দিলাম এন। এখন বলা হয়েছে তোমার এন শেলের কৌণিক ভরবেগ বের করো, তাহলে কে শেলের জন্য ওয়ান, এল শেলের জন্য টু, এম শেলের জন্য থ্রি, এন শেলের জন্য এন এর মান কত ফোর, মানে এন এর মান হবে ফোর। তুমি শুধু এখানে আনি ফোর বসে দিবে, বসে ক্যালকুলেশন করে ফেলবা, রেজাল্ট মিলে যাবে শেষ। আশা করি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই। আমি বোর মডেল পর্যন্ত পড়ায় এই ভিডিওতে পড়াইছি, আগামী দিন বাকি পাঠ শেষ করার চেষ্টা করব। এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।